Bloody Mary, Bloody Mary, bloody, bloody. আপনি কি জানেন ব্লাড মেরি কে ছিলেন, কিভাবে ব্লাড মেরি হলেন? আজকের ভিডিওতে আমরা জানব কে এই ব্লাড মেরি। আমরা সবাই এই ভৌতিক গল্পটা জানি যেখানে আয়নার ভেতরে হঠাৎ এক ভূতের মতো ছায়া দেখা দেয় যখন তুমি এই কথাগুলো বলছ, আর তারপর সে তোমাকে ছুরি মেরে হত্যা করে। কিন্তু তুমি কি জানো এই ভয়ের গল্পের পেছনে একটি বাস্তব গল্প আছে? আচ্ছা, আজ আমরা কথা বলব ব্লাডি মেরির সেই ভয়ঙ্কর সত্য কাহিনী নিয়ে। তাহলে ভিডিওর একেবারে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকো, যাতে জানতে পারো আসলে কি হচ্ছে এই মহিলার সাথে। শুরু করার আগে আমরা সবাইকে ধন্যবাদ জানাতে চাই তোমরা আমাদের যে সমর্থন দিয়ে যাচ্ছ তার জন্য। আমাদের লক্ষ্য হল ইতিহাস এবং সংস্কৃতিকে আরও আকর্ষণীয় এবং সহজলভ্য করে তোলা, আর তোমরা সেই কাজে আমাদের সাহায্য করছ। এখন চল ভিডিওতে ফিরে যাই। সবাইকে স্বাগতম, আমি তোমাদের হোস্ট এবং তোমরা দেখছ এই চ্যানেল। আজ আমি তোমাদের সঙ্গে ভাগাভাগি করতে যাচ্ছি এক ভয়ঙ্কর এবং রোমহর্ষক গল্প, এক আত্মার গল্প, যার নাম এখন ভয়ের আরেক নাম, ব্লাডি মেরি। দেখো, যখন তুমি তার নাম তিনবার উচ্চারণ করবে, বলা হয় সে আয়নার পেছনে উপস্থিত হবে, প্রস্তুত থাকবে তার ধারালো নখ দিয়ে তোমার চোখ উপড়ে নিতে আর তোমার রক্ত শুষে নিতে। অথবা হয়তো সে তোমাকে টেনে নিয়ে যাবে অন্ধকারে, যেখানে আর কোনোদিন তোমাকে খুঁজে পাওয়া যাবে না। কিন্তু তুমি কি কখনো ভেবেছ ব্লাডি মেরির এই কিংবদন্তি কোথা থেকে এলো? আর কেন শুধুমাত্র তার নাম শুনলেই আমাদের শরীর শিউরে ওঠে? আসলে আমরা প্রায়শই এই ভুতুড়ে গল্পটি শুনি বন্ধুদের সঙ্গে স্লিপওভারে বসে, কিন্তু বিশ্বাস করো, এই ভয়ঙ্কর আবির্ভাবের ইতিহাস তোমার কল্পনার চেয়েও অনেক দীর্ঘ। আর সত্যি কথা হল, এটা যে কোনো বানানো গল্পের চেয়ে অনেক বেশি ভয়ঙ্কর। তুমি জানো, আধুনিক যুগের অন্যতম জনপ্রিয় আরবান লিজেন্ড হল ব্লাডি মেরির কাহিনী। এটা এতটাই গভীরভাবে আমাদের সমষ্টিগত চেতনায় গেঁথে গেছে যে অনেকেই ধরে নেয় এটা সব সময় থেকেই আছে। সবশেষে কেই বা জানে না এই ফ্যাকাশে কৃশকায় নারীকে, যার দীর্ঘ কালো চুল আর রক্তমাখা মাংস কাটার ছুরি হাতে থাকে। সে নীরবে দাঁড়িয়ে থাকে, অপেক্ষায় কোনো অসচেতন শিকার আয়নার দিকে ফিরবে, আর তারপর সে আয়না থেকে বেরিয়ে এসে শিকারকে গলা টিপে ধরে টেনে নিয়ে যায় অন্ধকারে, আর কোনোদিন আর তাকে দেখা যায় না। আর যদিও এই সংস্করণটা তোমার কাছে নতুন শোনাতে পারে, আসলে সত্য হল, হাজার বছরেরও বেশি সময় ধরে আয়নায় লুকিয়ে থাকা এই ভয়ঙ্কর ছায়া মানুষকে আতঙ্কিত করে আসছে। আমার কথা বিশ্বাস করো, তুমি বিশ্বাসই করতে পারবে না ব্লাডি মেরি কি কি করেছে। প্রাচীন রোমের যুগ থেকে শুরু করে 1970 সাল পর্যন্ত অসংখ্য গল্প রয়েছে ডপেল গ্যাঙ্গারদের নিয়ে যারা আয়নায় আবির্ভূত হয়েছে আর তারপর অসচেতন দর্শকদের টেনে নিয়ে গেছে পাতাল লোকে। আর প্রতিটি কাহিনী একটার চেয়ে আরেকটা ভয়ঙ্কর।
আর আমার কথা বিশ্বাস করো, তুমি বিশ্বাসই করতে পারবে না কি হয় যখন তুমি এই মহিলার সঙ্গে ঝামেলায় জড়াও। কিছু ক্ষেত্রে সে নাকি তার আহ্বানকারীদের সঙ্গে খেলা করে, তাদের বিভ্রান্ত করে বা এমন অনুভূতি দেয় যেন কেউ তাদের পর্যবেক্ষণ করছে। কিন্তু সে আরও ভয়ঙ্কর কিছু করতে পারে। যদি সে নিজেকে হুমকির মুখে বা অসম্মানিত বোধ করে, তবে সে নাকি হিংস্রভাবে আঘাত করে। কেউ কেউ বলে সে শারীরিক ক্ষতিও করে আহ্বানকারীদের, আবার কেউ বলে সে তাদের সারা জীবন তাড়া করে বেড়ায়। এবার চল আমরা সবকিছু পুনরায় দেখে নেই ব্লাডি মেরি সম্পর্কে। আসলে এই কাহিনীর মূল বিষয় কি? আসলে এটা হল মেরিস নামের এক নারীর গল্প, যিনি জন্মেছিলেন 1862 সালে। তার শৈশবটা ছিল ভীষণ কষ্টকর। তার মা মারা যান যখন তিনি শিশু, আর তার বাবা কোনো আদর্শ ছিলেন না। তিনি ছিলেন মদ্যপ আর নিয়মিত মেরি ও তার ভাইবোনদের মারধর করতেন। ফলস্বরূপ মেরি বড় হন ভীষণ একা লাগার রোগ নিয়ে। তিনি সবসময় মনোযোগ আর ভালোবাসা চাইতেন। যখন মেরি 18 বছরের, তখন তিনি এক পুরুষকে পরিচয় পান, নাম ছিল থমাস, যিনি তার জীবনের কেন্দ্রবিন্দু হয়ে ওঠেন। তিনি ছিলেন দয়ালু ও যত্নশীল, আর মেরিকে দিতেন সেই ভালোবাসা যেটির জন্য তিনি ক্ষুধার্ত ছিলেন। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে থমাস ইতিমধ্যেই বিবাহিত ছিলেন এবং স্ত্রীকে ছেড়ে যেতে পারেননি। তবুও থমাস আর মেরি কয়েক বছর ধরে গোপন সম্পর্ক চালিয়ে যান। এই সময়ে মেরি একাধিকবার গর্ভবতী হন থমাসের সন্তানে, কিন্তু প্রতিবারই গর্ভপাত হয়। তিনি ভেঙে পড়েন এবং মনে করেন যেন তার জীবন অভিশপ্ত। 1906 সালে মেরি এক জ্যোতিষীর কাছে যান, যিনি বলেন তিনি নাকি এক দুষ্ট আত্মার দ্বারা আক্রান্ত, আর সেটাই তার গর্ভপাতের কারণ। এই অভিশাপ ভাঙার একমাত্র উপায় হল এক দানব আহ্বান করে তাকে বলি দেওয়া। মেরি মরিয়া ছিলেন, তাই রাজি হন, কিন্তু আচার অনুষ্ঠানের সময় ভয়াবহ কিছু ঘটে যায়। এক দানব মেরির উপর প্রভাব বিস্তার করে আর তার জীবনশক্তি শুষে নেয়, তাকে তৎক্ষণাৎ হত্যা করে। তার দেহ আর কখনো খুঁজে পাওয়া যায়নি, কিন্তু বলা হয় তার আত্মা পৃথিবীতে আটকে রয়ে গেছে, অভিশপ্ত চিরকাল ঘুরে বেড়ানোর জন্য। এখন ভালো করে ধরো, কারণ এখানেই আসল ভয় শুরু। মেরির আত্মা শেষ পর্যন্ত রূপ নেয় এক ভয়ঙ্কর ছায়ায়, যে আয়নার মধ্যে লুকিয়ে থাকে আর যাদের জীবনে তাকে কষ্ট দিয়েছিল তাদের আতঙ্কিত করে। আর বিশ্বাস করো, তার অসন্তোষের তালিকা ছিল দীর্ঘ। তিনি নাকি তার বাবাকে, তার অবিশ্বস্ত প্রেমিককে আর তাদেরকে লক্ষ্য করতেন যারা জীবনে তাকে প্রত্যাখ্যান করেছিল। ব্লাডি মেরি 1970 এর দশকে ব্যাপক পরিচিতি পায় যখন তার গল্প দেখানো হয় TV show the $6 Million ম্যানে। তারপর থেকে তার গল্প বারবার বলা হয়েছে নানা আকারে। কিন্তু আসল সত্য হল, ব্লাডি মেরি শুধু একটা ভয়ের গল্প নয়। সে হল এক সতর্কতামূলক কাহিনী যা শেখায় দুষ্ট আত্মা আহ্বানের বিপদ সম্পর্কে।
যদি তুমি জানতে চাও আরও কি ভয়ঙ্কর গল্প রয়েছে, তবে আমার অন্য ভিডিওগুলো দেখে নিতে আমন্ত্রণ রইল। আর যদি তোমার কাছে ব্লাডি মেরি নিয়ে কোনো মতামত থাকে বা তোমার নিজের ভৌতিক অভিজ্ঞতা থাকে, তাহলে নিচে কমেন্ট করে জানাও। আমরা তোমাদের কাছ থেকে শুনতে চাই। দেখার জন্য ধন্যবাদ, আবার দেখা হবে পরের ভিডিওতে। আর আমার কথা বিশ্বাস করো, তুমি বিশ্বাসই করতে পারবে না কি হয় যখন তুমি এই মহিলার সঙ্গে ঝামেলায় জড়াও। কিছু ক্ষেত্রে সে নাকি তার আহ্বানকারীদের সঙ্গে খেলা করে, তাদের বিভ্রান্ত করে বা এমন অনুভূতি দেয় যেন কেউ তাদের পর্যবেক্ষণ করছে। কিন্তু সে আরও ভয়ঙ্কর কিছু করতে পারে। যদি সে নিজেকে হুমকির মুখে বা অসম্মানিত বোধ করে, তবে সে নাকি হিংস্রভাবে আঘাত করে। কেউ কেউ বলে সে শারীরিক ক্ষতিও করে আহ্বানকারীদের, আবার কেউ বলে সে তাদের সারা জীবন তাড়া করে বেড়ায়। এবার চল আমরা সবকিছু পুনরায় দেখে নেই ব্লাডি মেরি সম্পর্কে। আসলে এই কাহিনীর মূল বিষয় কি? আসলে এটা হল মেরিস নামের এক নারীর গল্প, যিনি জন্মেছিলেন 1862 সালে। তার শৈশবটা ছিল ভীষণ কষ্টকর। তার মা মারা যান যখন তিনি শিশু, আর তার বাবা কোনো আদর্শ ছিলেন না। তিনি ছিলেন মদ্যপ আর নিয়মিত মেরি ও তার ভাইবোনদের মারধর করতেন। ফলস্বরূপ মেরি বড় হন ভীষণ একা লাগার রোগ নিয়ে। তিনি সবসময় মনোযোগ আর ভালোবাসা চাইতেন। যখন মেরি 18 বছরের, তখন তিনি এক পুরুষকে পরিচয় পান, নাম ছিল থমাস, যিনি তার জীবনের কেন্দ্রবিন্দু হয়ে ওঠেন। তিনি ছিলেন দয়ালু ও যত্নশীল, আর মেরিকে দিতেন সেই ভালোবাসা যেটির জন্য তিনি ক্ষুধার্ত ছিলেন। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে থমাস ইতিমধ্যেই বিবাহিত ছিলেন এবং স্ত্রীকে ছেড়ে যেতে পারেননি। তবুও থমাস আর মেরি কয়েক বছর ধরে গোপন সম্পর্ক চালিয়ে যান। এই সময়ে মেরি একাধিকবার গর্ভবতী হন থমাসের সন্তানে, কিন্তু প্রতিবারই গর্ভপাত হয়। তিনি ভেঙে পড়েন এবং মনে করেন যেন তার জীবন অভিশপ্ত। 1906 সালে মেরি এক জ্যোতিষীর কাছে যান, যিনি বলেন তিনি নাকি এক দুষ্ট আত্মার দ্বারা আক্রান্ত, আর সেটাই তার গর্ভপাতের কারণ। এই অভিশাপ ভাঙার একমাত্র উপায় হল এক দানব আহ্বান করে তাকে বলি দেওয়া। মেরি মরিয়া ছিলেন, তাই রাজি হন, কিন্তু আচার অনুষ্ঠানের সময় ভয়াবহ কিছু ঘটে যায়। এক দানব মেরির উপর প্রভাব বিস্তার করে আর তার জীবনশক্তি শুষে নেয়, তাকে তৎক্ষণাৎ হত্যা করে। তার দেহ আর কখনো খুঁজে পাওয়া যায়নি, কিন্তু বলা হয় তার আত্মা পৃথিবীতে আটকে রয়ে গেছে, অভিশপ্ত চিরকাল ঘুরে বেড়ানোর জন্য। এখন ভালো করে ধরো, কারণ এখানেই আসল ভয় শুরু।
মেরির আত্মা শেষ পর্যন্ত রূপ নেয় এক ভয়ঙ্কর ছায়ায়, যে আয়নার মধ্যে লুকিয়ে থাকে আর যাদের জীবনে তাকে কষ্ট দিয়েছিল তাদের আতঙ্কিত করে। আর বিশ্বাস করো, তার অসন্তোষের তালিকা ছিল দীর্ঘ। তিনি নাকি তার বাবাকে, তার অবিশ্বস্ত প্রেমিককে আর তাদেরকে লক্ষ্য করতেন যারা জীবনে তাকে প্রত্যাখ্যান করেছিল। ব্লাডি মেরি 1970 এর দশকে ব্যাপক পরিচিতি পায় যখন তার গল্প দেখানো হয় TV show the 6 Million Dollar ম্যানে। তারপর থেকে তার গল্প বারবার বলা হয়েছে নানা আকারে। কিন্তু আসল সত্য হল, ব্লাডি মেরি শুধু একটা ভয়ের গল্প নয়। সে হল এক সতর্কতামূলক কাহিনী যা শেখায় দুষ্ট আত্মা আহ্বানের বিপদ সম্পর্কে। যদি তুমি জানতে চাও আরও কি ভয়ঙ্কর গল্প রয়েছে, তবে আমার অন্য ভিডিওগুলো দেখে নিতে আমন্ত্রণ রইল। আর যদি তোমার কাছে ব্লাডি মেরি নিয়ে কোনো মতামত থাকে বা তোমার নিজের ভৌতিক অভিজ্ঞতা থাকে, তাহলে নিচে কমেন্ট করে জানাও। আমরা তোমাদের কাছ থেকে শুনতে চাই। দেখার জন্য ধন্যবাদ, আবার দেখা হবে পরের ভিডিওতে।